Learn with Arup আমাদের এই চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি এক বিশেষ জিনিস নিয়ে কথা বলবো, সেটা হলো বিভাজ্যতার নিয়ম। বিভাজ্যতার নিয়ম আমাদের বিভিন্ন ক্ষেত্রে ভাগ না করেও কোনো সংখ্যা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে তা সহজে বোঝা যায়। তো সেই জন্য অঙ্ক করার ক্ষেত্রে বিভাজ্যতার নিয়ম খুব গুরুত্বপূর্ণ। যেমন আমি পর পর বলছি, দুই দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য হবে। যেসব সংখ্যার যেসব সংখ্যার শেষ অঙ্ক জোড়, যেসব সংখ্যার শেষ অঙ্ক জোড় সেগুলি দুই দ্বারা বিভাজ্য হবে। যেমন দুই, পাঁচ, সাত, আট, এই সংখ্যাটি এককের অঙ্কে আট অর্থাৎ জোড় সংখ্যা রয়েছে, সুতরাং এটি দুই দ্বারা বিভাজ্য হবে। তিন দ্বারা বিভাজ্য হবে কোন কোন সংখ্যা? কোন একটি সংখ্যার অঙ্কগুলির যোগফল অঙ্কগুলির যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে, অঙ্কগুলির যোগফল করে সেই যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাগুলি তিন দ্বারা বিভাজ্য হবে। পাঁচ, তিন, আট, সাত, এক, এই সংখ্যাটির অঙ্কগুলি যোগ করছি। পাঁচ যুক্ত তিন যুক্ত আট যুক্ত সাত যুক্ত এক, সাত আর একে আট, আটে আটে ষোলো, সতেরো আঠারো উনিশ, উনিশ পাঁচে চব্বিশ। চব্বিশ যেহেতু তিন দ্বারা বিভাজ্য, কাজেই এই পুরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। চারের বিভাজ্যতার নিয়ম, কোন কোন সংখ্যা চার দ্বারা বিভাজ্য হবে? কোন সংখ্যার শেষ দুটি অঙ্ক শূন্য হলে বা শেষ অঙ্ক দুটি মিলে গঠিত সংখ্যা শেষ অঙ্ক দুটি মিলে গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে। দুই, সাত, আট, চার, এই সংখ্যাটির শেষ দুটি অঙ্ক মিলে গঠিত সংখ্যা চুরাশি। চুরাশি চার দিয়ে বিভাজ্য। চুরাশিকে যদি চার দিয়ে ভাগ করি, চার দুগুণে আট, চার একে চার, অতএব পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। পাঁচের বিভাজ্যতার নিয়ম, যেসব সংখ্যার শেষ অঙ্ক শূন্য বা পাঁচ, শূন্য বা পাঁচ, তা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। ছয়, দুই, আট, সাত, পাঁচ, এই সংখ্যাটির শেষ অঙ্ক পাঁচ, অর্থাৎ সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। সাতের বিভাজ্যতার নিয়ম, সংখ্যার শেষ অঙ্কটি পাঁচ দ্বারা গুণ করে গুণ করে অবশিষ্ট অবশিষ্ট সংখ্যাটি যোগ করলে যোগফল সাত দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য হবে। এখানে তেষট্টি সংখ্যাটির শেষ অঙ্ক তিন, কাজেই তিন গুণিত পাঁচ যুক্ত ছয় অবশিষ্ট সংখ্যা, পাঁচ তিনে পনেরো, পনেরো আর ছয়ের যোগফল একুশ, একুশ সাত দ্বারা বিভাজ্য, অতএব তেষট্টি সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য হবে। আটের বিভাজ্যতার নিয়ম। আটের বিভাজ্যতার নিয়ম চারের বিভাজ্যতার নিয়মের অনুরূপ, তবে এক্ষেত্রে তিনটি অঙ্ক নিতে হবে। শেষ তিনটি অঙ্ক শূন্য হলে বা তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হলে। ছয় দুই পাঁচ চার দুই চার, এক্ষেত্রে শেষ তিনটি অঙ্ক মিলে গঠিত সংখ্যা চার দুই চার, এই চার দুই চার সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য। আট পাঁচে চল্লিশ, আট তিনে চব্বিশ, কাজেই পুরো সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। নয়ের বিভাজ্যতার নিয়ম। নয়ের বিভাজ্যতার নিয়ম তিনের বিভাজ্যতার নিয়মের অনুরূপ। সংখ্যা সংখ্যাটির অঙ্কগুলির যোগফল সংখ্যাটির অঙ্কগুলির যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে। সাত দুই আট এক পাঁচ তিন, সাত দুই নয়, নয় আটে সতেরো, আঠারো, আঠারো পাঁচে তেইশ, তেইশ আর তিনে ছাব্বিশ। ছাব্বিশ সংখ্যাটি যেহেতু নয় দ্বারা বিভাজ্য নয়, কাজেই পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়। দশের বিভাজ্যতার নিয়ম, যেসব সংখ্যার শেষ অঙ্ক শূন্য, যেসব সংখ্যার শেষ অঙ্ক শূন্য তা দশ দ্বারা বিভাজ্য।
এগারো এর বিভাজ্যতার নিয়ম। এগারো এর বিভাজ্যতার নিয়মে কোনো সংখ্যার জোড় স্থানীয় ও বিজোড় স্থানীয় অঙ্কগুলির যোগফলের অন্তর যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। জোড় ও বিজোড় স্থানীয় অঙ্কগুলির যোগফলের অন্তর এগারো দ্বারা বিভাজ্য হলে। দুই পাঁচ সাত চার এই সংখ্যাটির বিজোড় স্থানীয় অঙ্ক এই দুটি, দুই যুক্ত সাত সমান নয়, জোড় স্থানীয় পাঁচ ও চার, পাঁচ যুক্ত চার সমান নয়, বিয়োগফল শূন্য। শূন্য যেহেতু এগারো দ্বারা বিভাজ্য তাই পুরো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য। যাক, এই আলোচনা আমার মনে হয় তোমাদের অনেক সহায়ক হবে। যারা এটা ভালো করে অনুশীলন করবে তারা অঙ্কে খুব পারদর্শী হবে। আজ এখানেই শেষ করলাম। আমাদের এই চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইক শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।